স্বাগতম Jesus Loves Bangla চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা বন্ধুরা, কখনো কি ভেবেছেন সত্যি কি ঈশ্বরের কাছে যাওয়ার একটাই পথ আছে? অনেকে বলে সব পথই তো ঈশ্বরের কাছে নিয়ে যায়, কিন্তু যিশু নিজেই একদম স্পষ্টভাবে বলেছেন, আমি পথ, সত্য, জীবন। আজ আমরা জানব কেন যিশুই একমাত্র পথ এবং কিভাবে এই সত্য আপনার জীবন চিরদিনের জন্য বদলে দিতে পারে। যোহন তার 14 অধ্যায় 6 পদে যিশু বলেছেন, আমি পথ ও সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেউ পিতার নিকটে আইসে না। খেয়াল করুন, যিশু বলেননি আমি অনেক পথের একটি, তিনি বলেন আমি সেই একমাত্র পথ। এটা একদম সাহসী ও স্পষ্ট ঘোষণা। তাহলে প্রশ্ন আসে, যিশু কে আর কেন শুধুমাত্র তিনি আমাদের ঈশ্বরের কাছে নিয়ে যেতে পারেন? বাইবেল বলে রোমীয় তার 3 অধ্যায় 23 পদে, সবাই পাপ করেছে এবং ঈশ্বরের মহিমা থেকে দূরে পড়েছে। পাপ মানে শুধু খারাপ কাজ নয়, এটা এমন এক ভাঙা সম্পর্ক যা আমাদের ঈশ্বর থেকে আলাদা করে দেয়। আমরা যতই ভালো কাজ করি, ধর্মীয় নিয়ম মেনে চলি বা নৈতিক হই, তাতে এই দূরত্ব পূরণ হয় না। ভাবুন তো, একটা ভাঙা বাঁধকে ট্যাপ দিয়ে আটকানোর চেষ্টা করলে দেখতে হয়তো ঠিক লাগবে, কিন্তু জলের ধাক্কা টিকবে না। ঠিক তেমনি মানুষ নিজের শক্তিতে ঈশ্বরের কাছে পৌঁছাতে পারে না। আমাদের দরকার একজন উদ্ধারকর্তা, যিনি এই ব্যবধানটা পূরণ করবেন। যিশুই একমাত্র যোগ্য, কারণ তিনি অনন্য, তিনি সম্পূর্ণ ঈশ্বর ও সম্পূর্ণ মানুষ। তাই তিনি স্বর্গ ও পৃথিবীর মাঝে সেতুবন্ধন তৈরি করেন। তিনি পাপহীন জীবন যাপন করেছেন, কখনো ঈশ্বরের আইন ভঙ্গ করেননি। তিনি আমাদের বদলে ক্রুশে মৃত্যুবরণ করেছেন। আমাদের পাপের শাস্তি তিনি নিজের ওপর নিয়েছেন। তিনি পুনরুত্থিত হয়েছেন, প্রমাণ করেছেন যে পাপ ও মৃত্যুর ওপর তারই জয়। পুরো বাইবেল একই সত্য ঘোষণা করে, মুক্তি আর কারো মধ্যে নেই। প্রেরিত তার 4 অধ্যায় 12 পদে বলে, একজন ঈশ্বর এবং একজন মধ্যস্থ আছে। প্রথম তিমথিয় তার 2 অধ্যায় 5 পদে এমনকি পুরাতন নিয়মে যিশু সম্পর্কে ভবিষ্যৎবাণী আছে, যেমন যিশাইয় তার 53 অধ্যায়, যেখানে বর্ণনা করা হয়েছে যিশুর কষ্ট, মৃত্যু ও পুনরুত্থানের কথা। সবই প্রমাণ করে ঈশ্বরের মুক্তির পরিকল্পনা একটাই, আর সেই পরিকল্পনা কেন্দ্রবিন্দু হলেন যীশু খ্রিস্ট। যিশুকে অনুসরণ করা মানে কোনো নিয়ম মানা নয়, বরং ঈশ্বরের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করা। তাকে গ্রহণ করলে আপনার পাপ ক্ষমা হয়, আপনার মনে আসে শান্তি, আর আপনার ভবিষ্যৎ নিরাপদ হয় চিরন্তন জীবনে। জীবনে সমস্যা আসবেই, কিন্তু আপনি একা নন, যিশু আপনার সঙ্গে হাঁটেন। ভাবুন, আপনি যদি পাহাড়ে উঠতে যান গাইড ছাড়া, সহজেই পথ হারাবেন বা পড়ে যাবেন। কিন্তু যিশু আমাদের সেই গাইড, যিনি আমাদের নিরাপদে ঈশ্বরের কাছে পৌঁছে দেন। যিশুই একমাত্র পথ। এটা ভয়ের নয়, বরং আশার বার্তা। যদি আপনি এখনো যিশুকে জীবনে আমন্ত্রণ না জানিয়ে থাকেন, আজই সেই দিন। আর যদি আপনি ইতিমধ্যেই তাকে অনুসরণ করেন, তাহলে মনে রাখুন আপনি সঠিক পথে হাঁটছেন। এই বার্তাটি যদি আপনার হৃদয় ছোঁয়, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপুন, যাতে নতুন ভিডিও মিস না করেন। আর এই ভিডিওটি শেয়ার করুন এমন কারো সঙ্গে যে আজ একটু আশা খুঁজছে। মনে রাখুন, যিশুই পথ, সত্য ও জীবন, আর তিনি আপনাকে ভালোবাসেন আপনার কল্পনার চেয়েও বেশি। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।